মাটি কিরকম দেখলেন,
মাটি ভালো, মাটি খুব সুন্দর মাটি, পরিবেশও ভালো, সব দিক দিয়ে ভালো।
পরিবেশ কিরকম দেখলেন, আর এই যে জমির পর্যবেক্ষণ করে দেখলেন যে মাটিটা কিরকম, 10 লানা বেলে নাকি
এটা দোয়াশিলের চেয়ে ভালো এটা।
10 লাখ চেয়েও ভালো। এই জমিতে কি ফসল হতে পারে ভালো হইব,
হ্যাঁ, দোয়াশিলের চেয়ে ভালো। যে কোনো ফসল এহেন করবো, কোনোটা মিস হবো না।
মিস হবে না, লাভবান হওয়া যাবে,
না, কোনো ফসলে মিস হবো না। লাভ তো অবশ্যই হবো, কিন্তু প্রথম বছর এটার পরিচর্যা করতে, এই জমিটা সাইরে উঠাইতে একটু সময় লাগবো।
সময় লাগবে,
সময় এটা যখন পরিচর্যা হয়ে যাব তখন মানুষের তামসা দেখবো। এনে ফসল করলে যে কোনোটা করবো, এটা আইল করতে হবো, আইল করে আইলের উপরে লাগাইতে হবো।
সেটাই ভালো হবে।
বর্ষা আইলে যেন পানিটা নিচে, আইলের নিচে জায়গা, আইলের নিচে জায়গা।
আলে নিজে জায়গা, হ্যাঁ,
মাটি আসছে ভালো মাটি হয় না
ফসলের জন্য।
ফসলের জন্য, কৃষি ফসলের জন্য। মরিচ, টমেটো, বেগুন যে কোনোটা করবো এখানে, এটা মিস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। যেহেতু খোলামেলা জায়গা, এখানে কোনো গাছপালা নাই, কোনো কিছু নাই,
এই দেখেন কত জমি, শত শত বিঘা জমি পতিত রয়েছে, আর এই জমিগুলো যে সুন্দর ঘাস হয়েছে।
বহুত বহুত জমি। এটা প্রসেসিং করাটাই সবচেয়ে বড় কাজ হলো প্রসেসিং করা জিনিস, মাটিটা সাজানো।
হ্যাঁ হ্যাঁ, মানে জমি সস্তায় পাইলেই কাজ হবে না, কিন্তু প্রসেসিং করতে হবে, পরিচর্যা করতে হবে,
হ্যাঁ, প্রসেসিং করতে, হ্যাঁ পরিচর্যা করতে হবো। প্রথম বছর এটা পরিচর্যা করতে গেলে এমন আছে প্রথম বছর লসও যাইতে পারে, কারণ আমার এই জমিটা পরিচর্যা করে সাইরে উঠাইতে খরচা বহুত খরচ হবো।
লস যাইতে পারে,
লাভের চিন্তা করলে আগামী ফসলে, কারণ এই গাছটা যে বছর হয়েছে আগামী বছর এই গাছটা হবো না, হবার দেওয়া যাবো না, হইলেও সমস্যা, এটা যাবো গা।
ও হবে না।
সমস্যাটা এটাই, নাহলে কোনো সমস্যা নেই। মাটি এর চেয়ে ভালো মাটি হয় না আমাদের এখানে, তো আমরা ফসল করি, এর চেয়ে ভালো মাটি না, খুব সুন্দর মাটি, এর চেয়ে নিম মাটিতে হয়তো হয়তো ফসল হয়, কিন্তু গাছ
এর চেয়ে নিঃস্ব মাটি, সেই নিঃস্ব মাটিতে কিরম ফসল হয়? মানে আপনার কৃষি অভিজ্ঞতা আছে, পরিচর্যা আছে।
কিছু কিছু নষ্ট হয়, গাছ কিছু মরে, কিছু ফুলা বাঁকা হয়। কিন্তু এই মাটিতে ফসল করলে আমার মনে হয় ইনশাল্লাহ 100 গাছ আমি 100 টিকবো।
আপনি কোথায় থেকে আইছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আইছেন।
জি
তাইলে কি এই সমস্ত জমি নিলে খালি জমি নিলেই হবে না, পরিচর্যা লাগবে।
না না, পরিচর্যা আগে
পরিচর্যা যদি করতে পারে তাহলেই সফল হতে পারবে।
সবই হবে ইনশাল্লাহ।
খালি জমি সস্তায় পাইলেও 1500 টাকা বিঘা, 2000 টাকা বিঘা, 1000 টাকা বিঘা, 3000 টাকা বিঘা
হ্যাঁ ইনশাল্লাহ। না না না, টাকার তো কোনো প্রশ্নই ওঠে না, প্রসেসিংটা লাগে।
আগে, তাই না? আর অভিজ্ঞতা জানতে হবে।
হ্যাঁ ওটাই, আপনি জানলেন না শুনলেন না, আন্তাজিবার ধাক্কাই করলেন, খামসা খামসা একটু করলেন, দেখলেন না ধরা সব ফালাইতে গেলেন গা, তা লাভ হলো কি? আমার বাড়ি জামালপুর, আমি এখানে আসছি, আমি 10 টাকা আমি কামাই করবো, কামাই করে বেটারা হয় আমার জন্য বউ পোলা আমার চালাইতে পারি, আমি ওই প্রসেসিং আসবো। না আইসে যদি ঘুরে যাই গে এখান থেকে এত দূরে, প্রায় 200 কিলোমিটার দূরে আইসি এখানে, তা আমি কির জন্য আসছি কোন?
আপনি কি এই কৃষিকাজের সাথে আগেও কি সম্পৃক্ত ছিলেন?
আমি ইনশাল্লাহ আমার জন্ম থেকে এখানে।
কৃষিকাজ। এই চরের নাম কি?
নন্দলালপুর, জেলা নাটকোপাড় ইউনিয়ন।
নন্দলালপুর ইউনিয়ন। এটা কি ফরিদপুরের ভিতরে পড়ছে?
হয়, এটা ফরিদপুর জেলা, ফরিদপুর থানা সদরপুর।
এটা কি ঢাকার অতি নিকটেই?
হ্যাঁ, ঢাকা এই যে কাছে,
আপনার বাজারঘাট করেন কোথায়?
এই নাইশাল, মেঘলা, জয়ফারা, বাগড়া, আর যেখানে যা মন চায় সেখানে যায়। আর যদি কোনো দরকার প্রয়োজন হয় বড় অঙ্কের ঢাকা যাই,
ঢাকা যেতে খুব অল্প সময় লাগে না?
অল্প সময়ের মধ্যে, আর কি ঘন্টাখানিক সময় লাগে ঢাকা যেতে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে বাজারঘাটে যান, নদী পার হইতে না?
হ্যাঁ, লোকা নিজস্ব লোকা নিয়ে যাই, আর পারে লোকা আছে, লোকা নিয়ে যাই।
কয় টাকা নেয় খেওয়া পার হইতে?
খাওয়া পার হইতে 30 টাকা, আপ ডাউন 30 টাকা,
আপ ডাউনে কয় মিনিট লাগে?
10-15 মিনিট লাগে।
10-15 মিনিট লাগে। এই চরে চুরি ডাকাতি হয় না বলো?
চুরি টাকা তো আমরা দেখেছি কিনা।
এই চরে কতদিন ধরে বসবাস করেন?
এছাড়া আছে আর পরে 15-16 বছর তো এই জায়গা,
আর এই চরটা পড়ছে কত বছর?
18-20 বছর হয়ে গেছে গা।
18-20 বছর। এই চরে কোনো খামার আছে না?
হ্যাঁ, খামার তো আছেই, হাঁসের খামার আছে, ছাগলের খামার আছে, গরুর খামার আছে, মহিষের খামার আছে।
কি কি খামার আছে? কোনো বাগান?
বাগান বাগান আমাদের এলাকায় ওই কয়েকটা কেলা বাগান টাগান করছে, ওই দূরে দূরে আর কি।
কত বিঘা জমি নিয়ে?
কেউ 150 বিঘা, 200 বিঘা, 50 বিঘা এমন এত বিঘা।
এত জমি এই চরে?
হ্যাঁ
এই দেখা যাচ্ছে শত শত বিঘা জমি দেখা যাইতেছে পতিত পড়ে রয়েছে। এই সমস্ত জমি ভাড়াই চলে না?
হ্যাঁ চলে।
কত করে বিঘা?
ভাড়া 2000, 2500, 1500 জায়গা বুঝা।
জায়গা বুঝে। মাটি কিরকম?
মাটি অল্প, 4 আঙ্গুল 6 আঙ্গুল বা এক হাত মাটি আছে, নিচে বালি।
বালি। সব জায়গার কি মাটি এরকমই না ভালো আছে আরো?
আর ভালো আছে।
এই চরে কারেন্ট আছে না?
কারেন্ট তো ছিল, কিন্তু এখন তো কারেন্ট নাই।
যে বাজারটি দেখছেন এই বাজারটি হলো নারিশা বাজার। এখান দিয়ে মানুষ চলাচল করে এই বাজারে, আর এই বাজারে মানুষজন কিনে থাকে। আর এখান থেকে মানুষ নন্দলালপুর চরে যায়। এটা হলো খেওয়া ঘাট। এই নদী পার হয়ে আসলেও 20 মিনিট সময় লাগে, 15 থেকে 20 টাকা ভাড়া লাগে। আর ঢাকার অতি নিকটে এই চরটি, ঢাকা থেকে 1 ঘন্টা লাগে এই নারিশা ঘাটে আসতে। নারিশা ঘাট থেকে 15 থেকে 20 মিনিট লাগে এই নন্দলালপুর চরে আসতে। স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি কিনে বা ভাড়া নিয়ে এই চরের জমি দিয়ে খামার বা ছাগলের খামার, গারলের খামার করতে পারবেন। বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জন বিভিন্ন খামার এবং কলা বাগান গড়ে তুলেছে। আরও অনেক জমি আছে, নিতে চাইলে খোঁজ খবর নিয়ে জমি নিতে পারবেন। আর এই চরে পৌষ থেকে মাঘ মাসে জমি পাওয়া যায় এবং এই চরের জমি বিভিন্ন স্থানে ভালো মাটি পাওয়া যায়।
এই জামালপুর থেকে আইছেন না?
জি জি, ঠিক আছে,
কিভাবে আইছেন, কার মাধ্যমে আইলেন?
আসছি তো আপনার মাধ্যমে।
আমার মাধ্যমে।
জি,
তাতে কি আমি ভিডিওতে মিথ্যা কথা বলি না সত্য কথা?
না না না, মিথ্যা কথা না, এক চুল পরিমাণে মিথ্যা কথা। মিথ্যা কথা কি আছে? আমি দেখি আমার পছন্দ মতো আমি নিতেছি, আপনি নিয়ে আসছেন আমার, আমি জায়গা চিনি না, আপনি চিনেছেন, আমি ভিডিও ছাড়ছেন, আমার ভিডিও দেখে আমাদের ভালো লাগছে, যার জন্য আসছি এখানে। আসে দেখলাম আমার কথায় আর কাজে সবই মিল পাইলাম, আমি তো সবই মিল পাইছি।
তাই কথা কাজে মিল পাইছেন,
যেহেতু এটা অবশ্যই
এটা আমার সার্থকতা যে আপনি এক ফোঁটাও যে ই পান নাই।
না না, কোনো মিথ্যা কথা আপনার নাই। কারণ আমার পছন্দ হলে আমি নিলাম, না নিলাম, আপনি যা বলছেন আপনি কথার উপর ভিত্তি করে আসি, যার জন্য আমার কথার সাথে মিলে গেছে গা,
হ্যাঁ, কথার সাথে মিল।
সব মিলে গেছে গা।
এখন আমার আর একটু কথা, এখানে যদি দাম দরে মিলে বা ই হয়, কত বিঘা জমি নেওয়ার ইচ্ছা আছে? কত বিঘা?
এই 8-10 বিঘা জমি প্রথম অবস্থা নিব আর কি।
আর 2 বিঘা না?
হ্যাঁ, তারপরে কি হয় না এটা পরে, তার প্রথম অবস্থা দিয়ে 8-10 বিঘা জমি দেখি কি হয়।
বন্ধুরা দেখতে পারছেন যে আমার ভিডিও দেখে জামালপুর থেকে ভাই এসে জমি নিজ চোখে দেখে, মাটি দেখে এবং পর্যবেক্ষণ করে, পরিবেশ দেখে বিবেচনা করে এবং ঘুরে ফিরে জমির মাটি কীরকম, পরিবেশ কীরকম এবং এখানে ফসল হবে কিনা তা পর্যবেক্ষণ করে এখানকার জমি পছন্দ করেছে। কারণ আপনাদেরকেও বলি, ভিডিও দেখে পাগল হবেন না শুধু। যদি জমি নিয়ে বা কৃষি কাজ করতে চান বা খামার করতে চান বা গরুর খামার বা পেয়ারা বাগান করতে চান, করতে পারবেন, কিন্তু নিজ চোখে এসে সেই চরে এসে ঘুরে ফিরে পর্যবেক্ষণ করে পরিবেশ এবং মানুষজন কীরকম, মাটি কীরকম এবং নদী থেকে কত দূর পানি উঠে কিনা, এই সমস্ত জিনিস বিবেচনা করে দেখে তারপরে জমি নিলে সার্থকতা হবে এবং পরিশ্রম করতে হবে পাশাপাশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাটি কীরকম দেখলেন,
মাটি ভালো, মাটি খুব সুন্দর মাটি, পরিবেশও ভালো, সব দিক দিয়ে ভালো।
পরিবেশ কীরকম দেখলেন, আর এই যে জমির পর্যবেক্ষণ করে দেখলেন যে মাটিটা কীরকম, 10 লানা বেলে নাকি
এটা দোয়াশিলের চেয়ে ভালো এটা।
10 লাখ চেয়েও ভালো। এই জমিতে কি ফসল হতে পারে?
হ্যাঁ, দোয়াশিলের চেয়ে ভালো।
ভালো হবে,
যে কোনো ফসল এহেন করবো, কোনোটা মিস হবো না।
মিস হবে না, লাভবান হয়ে যাবে,
না, কোনো ফসলে মিস হবো না। লাভ তো অবশ্যই হবো, কিন্তু প্রথম বছর এটার পরিচর্যা করতে, এই জমিটা সাইরে উঠাইতে একটু সময় লাগবো।
সময় লাগবে,
সময় এটা যখন পরিচর্যা হয়ে যাব তখন মানুষের তামসা দেবো। এনে ফসল করবো, যে কোনোটা করবো, এটা আইল করতে হবো, আইল করে আইলের উপরে লাগাইতে হবো।
সেটাই ভালো হবে।
বর্ষা আইলে যেন পানিটা নিচে, আইলের নিচে জায়গা, আইলের নিচে জায়গা।
আর নিজে জায়গা, হ্যাঁ,
মাটি আসছে ভালো মাটি হয় না
ফসলের জন্য।
ফসলের জন্য, কৃষি ফসলের জন্য। মরিচ, টমেটো, বেগুন যে কোনোটা করবো এখানে, এটা মিস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। যেহেতু খোলামেলা জায়গা, এখানে কোনো গাছপালা নাই, কোনো কিছু নাই,
এই দেখেন কত জমি, শত শত বিঘা জমি পতিত রয়েছে, আর এই জমিগুলো যে সুন্দর ঘাস হয়েছে।
বহুত বহুত জমি। এটা প্রসেসিং করাটাই সবচেয়ে বড় কাজ হলো প্রসেসিং করা জিনিস, মাটিটা সাজানো।
হ্যাঁ হ্যাঁ, মানে জমি সস্তায় পাইলেই কাজ হবে না, কিন্তু প্রসেসিং করতে হবে, পরিচর্যা করতে হবে,
হ্যাঁ, প্রসেসিং করতে, হ্যাঁ, পরিচর্যা করতে হবো। প্রথম বছর এটা পরিচর্যা করতে গেলে এমন আছে প্রথম বছর লসও যাইতে পারে, কারণ আমার এই জমিটা পরিচর্যা করে সাইরে উঠাইতে খরচা বহুত খরচ হবো।
লস যাইতে পারে।
লাভের চিন্তা করলে আগামী ফসলে, কারণ এই গাছটা যে বছর হয়েছে আগামী বছর এই গাছটা হবো না, হবার দেওয়া যাবো না, হইলেও সমস্যা, এটা যাবো গা।
ও হবে না,
সমস্যাটা এইটাই, নাহলে কোনো সমস্যা নেই। মাটি এর চেয়ে ভালো মাটি হয় না আমাদের এখানে, তো আমরা ফসল করি, এর চেয়ে ভালো মাটি না, খুব সুন্দর মাটি, এর চেয়ে নিম মাটিতে হয়তো হয়তো ফসল হয়, কিন্তু গাছ
এর চেয়ে নিঃস্ব মাটি, সেই নিঃস্ব মাটিতে কিরম ফসল হয়? মানে আপনার কৃষি অভিজ্ঞতা আছে, পরিচর্যা আছে।
কিছু কিছু নষ্ট হয়, গাছ কিছু মরে, কিছু ফুলা পাকা হয়, কিন্তু এই মাটিতে ফসল করলে আমার মনে হয় ইনশাল্লাহ 100 গাছ আমি 100 টিকবো।
আপনি কোথায় থেকে আইছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আইছেন।
জি
তাইলে কি এই সমস্ত জমি নিলে খালি জমি নিলেই হবে না, পরিচর্যা লাগবে।
না না, পরিচর্যা আগে
পরিচর্যা যদি করতে পারে তাহলেই সফল হতে পারবে।
সবই ইনশাল্লাহ।
খালি জমি সস্তায় পেলেও 1500 টাকা বিঘা, 2000 টাকা বিঘা, 1000 টাকা বিঘা, 3000 টাকা বিঘা
হ্যাঁ ইনশাল্লাহ। না না না, টাকার তো কোনো প্রশ্নই ওঠে না, প্রসেসিং লাগে।
আগে, তাই না? আর অভিজ্ঞতা জানতে হবে।
হ্যাঁ ওটাই, আপনি জানলেন না শুনলেন না, আন্তাজিবার ধাক্কাই করলেন, খামসা খামসা একটু করলেন, দেখলেন না ধরা সব ফালাইতে গেলেন গা, তা লাভ হলো কি? আমার বাড়ি জামালপুর, আমি এখানে আসছি, আমি 10 টাকা আমি কামাই করবো, কামাই করে বেটারা হয় আমার জন্য বউ পোলাপান চালাইতে পারি, আমি ওই প্রসেসিং আসবো। না আইসে যদি ঘুরে যাই গে এখান থেকে এত দূরে, প্রায় 200 কিলোমিটার দূরে আইসি এখানে, তা আমি কির জন্য আসছি কেন?
আপনি কি এই কৃষিকাজের সাথে আগেও কি সম্পৃক্ত ছিলেন?
আমি ইনশাল্লাহ আমার জন্ম থেকে এখানে, জন্ম থেকে কৃষিকাজ।
কৃষিকাজে
আমি দেশের বাইরে ছিলাম, ওখানে যায় আমার আর ভাবে ওই করাইছে, এই ফলমূল এটা শাকসবজিগুলো করাইছে। তারপর বরিশালে 6 বছর ছিলাম, ওখানে আমি এই কাজই করছি, এখন আমার টানতেছে। তারপর যাবার চাইতেছি না যে আমি নিজে একটু দেখি চেষ্টা করব। তো মাটি খুব ভালো, এখন দেখি ওনার সাথে কথাবার্তা বলে দেখি উনি কি বলে।
নিজে চেষ্টা দামে বনে কিনে।
হ্যাঁ দামি বনে কিনা, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখি কি হয়।
একটু দাঁড়ান। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই চরের নাম কি?
নন্দলালপুর, জেলা নাটকবাড়ি ইউনিয়ন।
নন্দলালপুর ইউনিয়ন। এটা কি ফরিদপুরের ভিতরে পড়ছে?
হ্যাঁ এটা ফরিদপুর জেলা, ফরিদপুর থানা সদরপুর।
এটা কি ঢাকার অতি নিকটেই?
হ্যাঁ ঢাকা এই যে কাছে,
আপনার বাজারঘাট করেন কোথায়?
এই নাইশাল মেঘলা জয়ফেরা বাগড়া রাজধানী যা মন চায় যায়। আর যদি কোনো দরকার প্রয়োজন হয় বড় অঙ্কের ঢাকা যায়,
ঢাকা যেতে খুব অল্প সময় লাগে না?
অল্প সময়ের মধ্যে, আর কি ঘন্টাখানিক সময় লাগে ঢাকা যেতে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে বাজারঘাটে যান, নদী পার হইতে না?
হ্যাঁ লোকা নিজস্ব লোকা নিয়ে যাই, আর পারে লোকা আছে, লোকা নিয়ে যাই।
কয় টাকা নেয় খেয়ে পার হইতে?
খাওয়া পার হইতে 30 টাকা, আপ ডাউন 30 টাকা,
আপ ডাউনে কয় মিনিট লাগে?
10-15 মিনিট লাগে।
10-15 মিনিট লাগে। এই চরে চুরি ডাকাতি হয় না বলো?
চুরি টাকা তো আমরা দেখেছি কিনা।
এই চরে কতদিন ধরে বসবাস করেন?
এছাড়া আছে আর পরে 15-16 বছর তো এই জায়গা,
আর এই চরটা পড়ছে কত বছর?
18-20 বছর হয়ে গেছে গা।
18-20 বছর। এই চরে কোনো খামার আছে না?
হ্যাঁ, খামার তো আছে।
কি কি খামার আছে?
হাঁসের খামার আছে, ছাগলের খামার আছে, গরুর খামার আছে, মহিষের খামার আছে।
কোনো বাগান?
বাগান বুগান আমাদের এলাকায় ওই কয়েকটা কেলা বাগান টাগান করছে, ওই দূরে দূরে আর কি।
কত বিঘা জমি নিয়ে?
কেউ 150 বিঘা, 200 বিঘা, 50 বিঘা এমন এত বিঘা।
এত জমি এই চরে?
হ্যাঁ
এই দেখা যাচ্ছে শত শত বিঘা জমি দেখা যাইতেছে পতিত পড়ে রয়েছে। এই সমস্ত জমি ভাড়াই চলে না?
হ্যাঁ চলে।
কত করে বিঘা?
বাটা 2000, 2500, 1500 জায়গা বুঝা।
জায়গা বুঝে। মাটি কিরকম?
মাটি অল্প, 4 আঙ্গুল 6 আঙ্গুল বা এক হাত মাটি আছে, নিচে বালি।
বালি। সব জায়গার কি মাটি এরকমই না ভালো আছে আরো?
আর ভালো আছে।
এসবের কারেন্ট আছে না?
কারেন্ট তো ছিল, কিন্তু এখন তো কারেন্ট নাই।
আপনি কি করেন? আপনার সংসার চলে কিভাবে?
আমি আমার সংসার চলে বোঙ্গা গাড়ি চালাই, নাঙ্গল চালাই, পাওয়ার টিলার,
ওগুলো চালান, এগুলো আছে।
আবার এই ইঞ্জিনপত্র কাম টাজ করি।
হাল চাষ করার মতো আছে। এই জায়গায় ট্রাক্টর টুকরা আছে না?
হ্যাঁ, ট্রাক্টর আছে, ওই যে বঙ্গা দেখা তো যায় এখান থেকে।
ওই যেগুলো না, ওইটাতে কি করেন?
হ্যাঁ,
ওই যে
ওটা হলো কলই, শস্য, কালাই, ধান এগুলো আবাদ করি, মারাই করে।
এটা কি আপনি নিজস্বই?
হ্যাঁ নিশ্চয়ই।
কত কিনছেন এটা?
ওটা কিনছে 3 লাখ টাকা।
আর এই যে রাস্তা দেখা যায়, সোলিং করার রাস্তা, কত দূর গেছে এই রাস্তাটা?
এই রাস্তাটা আমরা নোয়াব মোল্লার খেওয়া ঘাট, আমরা বারা ঘাট আছে, এই ঘাট পর্যন্ত আমরা নদী আছে।
হ্যাঁ। আর এই যে রাস্তার পাশে এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, রাস্তার পাশে দাঁড়িয়ে আমার
কি কি সবজি বুনছেন?
মানে সবজি আবাদ করি না, কটা ধুন্দুল গাছ আছে আর কি।
ধুন্দুল গাছ। এই কত বিঘা জমি বুনছেন আপনি ঈশ্বরে?
এই চরে এই জায়গায় তো না, একটু দূরে আমি বিঘা 30 জমি আলুডি করি, কালাই কুলাই শস্য করে আর কি,
খালি কালাই বুনেন না?
কালাই মটর কলই।
এক জমিতে কয়বার ফসল হয়?
আমার ওই জমি না হয় দুইবার।
দুইবার। আর এই ফসলগুলো সপ্তাহ খান না, নিজের লাগে না, বিক্রি করেন না?
হ্যাঁ বিক্রি করি,
কোথায় বিক্রি করেন?
জয়ফারা যায় বিক্রি করি, বাইর থেকে বিক্রি করা যায়, আবার দেখা যাচ্ছে না হাজিগঞ্জ নিয়ে যাই চলাফেরা।
হাজিগঞ্জে নিয়ে যান।
হ্যাঁ
গরু ছাগল পালেন না?
হ্যাঁ, গরু ছাগল আছে, গরু আছে 8টা।
কয়টা আছে গরু? 8টা। তা তো মাশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দল আছে কয়টা?
দোয়াল আছে 3টে।
আপনাকে সরে কি দেখতেছি গরু সাইড দিয়ে খাওয়াইতেছে, এরকম সব জায়গায় সাইড দিয়ে খাওয়ায় না? ওই যে
ছেড়ে দেওয়া খাওয়া সব জায়গায় ছেড়ে দেওয়া যায় না, এখন এখান তো 25 জায়গা দেখে ছেড়ে দেওয়া যায়, কিন্তু যখন শস্য করবো,
যে জায়গায় পতিত ওই জায়গায় ছেড়ে দেওয়া যায়।
তখন ছাড়া যাবে না, তখন যার যার বাসায় রেখে খাইতে হইব।
বাসা বাসা। এই চরে কয় মাস গরু আগলা দেখাওয়ান যায়?
গরু আগলাতে খাওয়া যায় 3-4 মাস।
3-4 মাস। তার মানে এই চরে আবাদ ভালো হয়, ফসল ভালো হয়, এর লাগে চাষাবাদ মানে এক জমিতে 2 থেকে 3 বার ফসল বোনা যায়।
হ্যাঁ চাষাবাদে। হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম মোতালেব মোল্লা।
মোতালেব মোল্লা। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসলে তো জমি ভাড়া নিয়ে যাবে এই চরে, পারবো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।